দূর করবার জন্য, এবং আমার মনে হয় সে সাকসেস হয়েছে।
বর্তমানে মান্নাকেও ছাড়িয়ে গেছে সুপারস্টার shakibkhan। bangladesh এর মেগাস্টার শাকিব খানকে নিয়েও আলোচনা করেছেন সুপারস্টার আমিন খান। চলুন ছোট্ট একটি ভিডিও বিস্তারিত জানার চেষ্টা করি। চিত্রনায়ক আমিন খান আবারও পর্দায় ফিরে আসছেন। তিনি পর্দায় এসেও শাকিব খানের মতো এত সুপারস্টার ধরে রাখতে পারেননি। শাকিব খানের মতো ফিটনেস আমিন খান এত ধরে রাখতে পারেননি। তিনি দেশের বাইরে ছিলেন। শাকিব খানকে শুধু bangladesh এর সুপারস্টার বলা যায় না, পুরো বিশ্বের সুপারস্টার বলা যায়। bangladesh এর যে কোনো সুপারস্টার থেকেও শাকিব খানের পরিচিত লাভ পেয়েছে সব দেশেই। তাই শাকিব খানকে পুরো bangladesh থেকে সুপারস্টার shakibkhan হিসাবে বলেও মনে করা হয় না, কারণ bangladesh এর বাইরেও বিদেশেও প্রচার হয়ে গেছে, সারা বিশ্বব্যাপী তিনি সুপারস্টার। ওই ইন্টারভিউ বলা হয় আমিন খানকে মান্নার চেয়েও শাকিব খান কি বেশি সুপারস্টার? আমিন খান বলে, হ্যাঁ, মান্নার চেয়েও shakibkhan এগিয়ে গেছে, তিনি সারা বিশ্বের সুপারস্টার। এক সময় মান্না সুপারস্টার হিসাবে পরিচিত পেয়েছিল, বর্তমানে shakibkhan মান্নার ঊর্ধ্বেও চলে গিয়েছে।